কারগিল বিজয় দিবসের রজত জয়ন্তী বর্ষে দিনটি উদযাপন করা হলো ব্যারাকপুর শহীদ মঙ্গল পাণ্ডে স্মৃতিসৌধে কারগিল যুদ্ধে নিহত শহীদদের স্মৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে। অখিল ভারতীয় পূর্ব সৈনিক সেবা পরিষদ পশ্চিমবঙ্গ শাখার পক্ষ থেকে শুক্রবার আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের পক্ষ থেকে স্বামী অর্ঘানন্দ মহারাজ সহ কারগিল যুদ্ধে অংশগ্রহণকারী সেনাবাহিনী এবং বায়ুসেনার প্রাক্তন আধিকারিকরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের স্বামী অর্ঘানন্দ মহারাজ, ভারতীয় সেনাবাহিনীর প্রাক্তন সেনা আধিকারিকরা ঠিক কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
আজকের দিনে একটাই কথা বলার, সেটা হচ্ছে ভারতীয় সেনা যেভাবে আমাদের দেশ সীমান্ত রক্ষা করছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানানো, তাদের প্রতি নমস্কার জানানো এবং যারা এই কার্গিল দিবসে শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানানোর আজকের এই দিনটিকে আমরা মহান দিন হিসেবে গণ্য করেছি এবং আমরা মানছি। এবং এইটা সারা ভারতবর্ষের যত ক্যান্টনমেন্ট আছে, আমার মনে হয় সব ক্যান্টনমেন্টেই আজকের দিনে, এবং শুধু ক্যান্টনমেন্ট নয়, বাইরেও অনেক জায়গায় যারা ব্যক্তিগতভাবে, যারা প্রতিষ্ঠানগতভাবে তারা আজকের দিনটি পালন করছে। আমরা এই দিনটি পালন করে যারা পালন করার জন্য আমাকে ডেকেছেন তাদেরকে আমি অনেক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, নমস্কার জানাই।
দেখুন, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি যে আমি দেশকে 18 বছর দিয়ে আসতে পেরেছি এবং এই কার্গিল যুদ্ধের আমি একটা অংশ ছিলাম। আজকে কোথাও না কোথাও বুকটা গর্বে ফুলে ওঠে। আজকে আমরা এখানে মঙ্গল পাণ্ডেতে কার্গিল শহীদ যারা সেনা শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে আমরা এসেছি। আমরা শুধু কার্গিলে যেসব সেনা শহীদ হয়েছেন শুধু তাদেরকেই শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি না, আজ পর্যন্ত ভারতবর্ষকে রক্ষার্থে ভারত মাতার জন্যে যেসব সেনারা তাদের জীবন বলিদান করেছেন, বারবার পাকিস্তান, বাংলা বা বাংলাদেশ বা আপনার চায়না যেসব যুদ্ধ হয়েছে সেখানে ভারত মাতাকে রক্ষার্থে তারা তাদের জীবন বলিদান করেছেন। তাদের প্রত্যেকের বলিদান এবং সেই বলিদানকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাতে আজকে আমরা এই মঙ্গল পাণ্ডে উপস্থিত হয়েছি। আমি সারা দেশবাসীকে আজকের দিনে শুভেচ্ছা জানাই এই কার্গিল বিজয় দিবসটিকে তারা যেভাবে উদযাপিত করছে এবং আমাদের এই দেশ মাতৃকার জন্য যেই ভক্তি, যেই অহংকার, সেটা আমাদের ভারতবর্ষকে কোথাও না কোথাও সারা বিশ্বের মধ্যে এগিয়ে নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।
দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মহত্বপূর্ণ এবং খুবই গৌরবের বিষয় যে আজ আমরা আমাদের প্রিয় কার্গিল যোদ্ধা যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করে, তাদেরকে নমন করে, তাদের থেকে আশীর্বাদ নিয়ে আমরা বর্তমান যুব সমাজকে, আমরা বর্তমান প্রবীণ সমাজ এক প্রেরণা দিয়ে যেন আমরা যুব সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি, বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারি, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। তারা যেন আমাদের এই প্রেরণায় প্রেরিত হয় এবং আমি প্রেরিত হয়েছি, আমার বন্ধুবান্ধবরা যারা এক্সার্ভিসম্যানরা মোর দেন 30,000 এখানে আছেন এই সিএইচএস এর লিস্ট অনুযায়ী, তারা সকলেই যেন অনুপ্রাণিত হয়। আপনার এই সংবাদ মাধ্যমে যেন সবাই এই খবরটা পেয়ে সবাই যেন প্রেরণা পায় এবং তারা যেন তাদের সন্তানকে দেশের মঙ্গলের জন্য, দেশ সেবার জন্য সৈন্য বিভাগে নিযুক্ত করেন এবং দেশ সেবার জন্য বাংলাকে যেন এগিয়ে নিয়ে যাওয়ার সচেষ্ট হন, সেই মা বোনদের, ভাই বোনদের সকলকে আমি প্রার্থনা জানাই, অনুরোধ করি।
কার্গিলের যুদ্ধ ভারতীয় সেনার যে পরাক্রম, দুঃসাহসিক রাষ্ট্রবাদ, মনোবল, তারই এক নিদর্শন ছিল। যে যুদ্ধটা 18,000 ফুট উপরে হয়েছিল, ডিফিকাল্ট ট্যারেন, ডিফিকাল্ট ওয়েদার, তার মধ্যেও ভারতীয় সেনা শত্রুপক্ষকে পরাজিত করে আমাদের সমস্ত পোস্টকে আমরা রিকভারি করতে পেরেছি এবং এই যুদ্ধটা মহাভারতের যুদ্ধের থেকে কোনো অংশে কম ছিল না। সুতরাং ভারতীয় সেনা তাদের বীরত্ব, তাদের রাষ্ট্রবাদ পৃথিবীর কাছে একটা নিদর্শন হয়ে থাকলো সে আছে যে ভারতীয় সেনা তার দেশ রক্ষার জন্য কোনো অংশেই কোনো মুহূর্তে পিছিয়ে পড়া হবে না।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।